হাফেজ।
আঞ্চলিক ভাষাটা বলেন ভাই।
হ্যাঁ, ওই যে মুই গাইবান্ধার মানুষ।
তাই নাকি?
মোর বাড়ি গাইবান্ধা।
তোমার ভিডিও তুমি অনেক দেখুম ভাই।
মুইও তোমার ভিডিও দেখি যদি এটা সামনে আসে।
খাটিয়ে আয়রো।
হ্যাঁ, কালো তো আসসালামু আলাইকুম। হঠাৎ করে বড় ভাইয়ের সঙ্গে স্টেশনে দেখা।
হ্যাঁ।
তো ভাই হচ্ছে আঞ্চলিক ভাষার ভিডিও বানায়, তো ভাইয়ের পেজটাতে অবশ্যই ফলো করবেন।
GB net TV channel GB net TV.
Channel, হ্যাঁ চ্যানেল, ভাইয়ের পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন, কারণ আপনাদের এক একটা ফলো, এক একটা শেয়ার, এক একটা সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।
হ্যাঁ,
আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন আমরা এগিয়ে যেতে পারবো না। তো ইনশাল্লাহ ভাই এগিয়ে যাবেন। আপনারা দর্শক যেরকম ভিডিও চাই সেরকম ভিডিও বানাবেন। আপনিও একদিন বড় কন্টেন্ট ক্রিয়েটর হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আঞ্চলিক ভাষাটা বলেন ভাই।
হ্যাঁ, ওই যে মুই গাইবান্ধার মানুষ।
তাই নাকি?
মোর বাড়ি গাইবান্ধা।
তোমার ভিডিও তুমি অনেক দেখুম ভাই।
মুইও তোমার ভিডিও দেখি যদি এটা সামনে আসে।
খাটিয়ে আয়রো।
হ্যাঁ, কালো নটির বেটি। আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকে না। আচ্ছা ঠিক আছে। রঞ্জু ভাই কিন্তু আসলে একজন মানে ভালো মানুষ। আঞ্চলিক ভাষার তার অনেক দক্ষতা আছে। সে অনেক দক্ষতা দিয়ে আঞ্চলিক ভাষায় কথা বলে। সবাই কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলতে পারে না, বাট আমিও পারি না। মানে কথা বলতে গেলে আমার বাজে যায়, এরকমটা হয়ে যায়। তার ভিতরে এর সেন্সটা আছে যে কোন সময় কোন কথাটা বলতে হবে।